আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, ইঞ্জিনিয়ারিং টেকনোলজি থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও ভিডিওগুলোকে আপনাদের মাঝে উপস্থাপনা সম্পূর্ণ এই ভিডিওর আপডেট সহ বর্তমান এবং অতীতের অবস্থা দিক সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং অন্য অন্য দিনের ভিডিওর থেকে আজকের ভিডিওটা স্পেশালি আলাদা, কেননা আজ যে ছাদের বিষয় নিয়ে আলোচনা করতেছি এটা কুমিল্লা মুরাদনগরের গ্রাম এলাকায় অবস্থিত। তো এটা অত্যন্ত সুপরিচিত একটি বাড়ি, যেখানে নাম বললে সবাই চিনবেন। তো আমি আপনাদের যে বিষয় নিয়ে আলোচনা করি, ছাদের বর্তমানে পূর্ববর্তী অবস্থা, আমরা যে কাজ করেছি কাজের আগের যে অবস্থান ছিল এবং ছাদ দিয়ে কীভাবে পানি পড়তো সেটা আমরা এখানে দেখাচ্ছি। এই বিল্ডিংয়ের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওটা, অর্থাৎ প্রথম আমরা দেখালাম যে ছাদের যে অবস্থায় আছে সেই ছাদ এবং এই ছাদ দিয়ে কিভাবে পানি পড়তো বৃষ্টি আসলে, সেটা আপনারা দেখছেন যে বালতি দেওয়া, বেডের উপর দিয়ে দেওয়া, সেইগুলা দিয়ে আমরা আপডেটটা দেখালাম। এখন আপনাদের মাঝে আমরা দেখাচ্ছি যে এই ছাদের যে আমরা কাজগুলা করেছি, অর্থাৎ টোটালি নাইন লেয়ারে, এই নাইন লেয়ারের কাজ কিভাবে করেছি সেভাবে আপনাদের টোটালি আমরা বর্ণনা করব। তো সেই বর্ণনা অনুযায়ী এটা হলো প্রথম কোট। প্রথম কোট অর্থাৎ এই ছাদে যদিও আমরা এর আগে প্যাটিন স্টোনের কথা থাকে সবগুলো ছাদেই, এই ছাদটাতে প্যাটিন স্টোন এত পরিমাণই করা যে দশ থেকে বারো বার প্যাটিন স্টোন করেছে। প্যাটিন স্টোন করার কারণে ভিতর থেকে রুম ছাদের প্লাস্টারগুলো ঝরে পড়েছে এবং অতিরিক্ত লোডের কারণে কিছু কিছু জায়গায় ছাদ ঝুলে পড়েছে, ছাদ ঝুলে পড়ছে। এবং এই ছাদ দিয়ে দেখেন যখন বৃষ্টি হয়, বৃষ্টি হইলে বাইরে যে পরিমাণ পানি পড়ে ঠিক সেম পানি বৃষ্টি হওয়ার সাথে সাথে রুমের মধ্যেও পড়ে। তো এই ছাদে আমরা যে এখন যে প্রথম লেয়ারটা শুরু করছি সেটা হলো অন্য অন্য বিল্ডিংয়ের থেকে এটা আলাদা। এটা প্রথমেই আমরা গ্রাইন্ডিং করতেছি, অর্থাৎ যেখানে গ্রাইন্ডিং করার কারণে ওইখান দিয়ে পরিষ্কার হচ্ছে, নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার হচ্ছে। সূক্ষ্ম এই পরিষ্কার করার কারণে আমাদের এটা সূক্ষ্ম কিছু ছিদ্র থাকে বা বড় বড় ফাটল আছে এই ছাদে, যেটা খুব অনায়াসে দূরের থেকে দেখা যাবে। এবং এইটা দেখার পরে আমরা এটাকে জয়েন্ট প্লেয়ার দিয়ে রিপেয়ারিং করব। জয়েন্ট প্লেয়ার দিয়ে রিপেয়ারিং করার অর্থাৎ যে এটা অত্যন্ত ফ্লেক্সিবল একটি কেমিক্যাল যেটা সিলিকন নামে পরিচিত। এই সিলিকন দিয়ে আমরা যখন এটাকে জয়েন্ট করাবো, জয়েন্ট করাইলে আমরা যেখান দিয়ে জয়েন্ট করাবো ঠিক ওইখান দিয়ে অন্তত তিরিশ বছরের মধ্যে আর কোথাও ফাটল ধরবে না, কারণ এটা অত্যন্ত ফ্লেক্সিবল এবং এটা হাফ ইঞ্চি থেকে প্রায় এক ইঞ্চি ফ্লেক্সিবল হয়ে এটা থাকবে। এর পরবর্তীতে যদি ওইখান দিয়ে ফাটল ধরে তাহলে এটা ফ্লেক্সিবল হয়ে ওইটাকে ধরে রাখবে। তো আমাদের প্রথম কোটটা গ্রাইন্ডিংটা চলছেই, দেখবেন চলমান অবস্থায় আছে। আর এর পরবর্তী যে লেয়ারগুলো থাকবে, এর পরবর্তীতে আমরা ওই ফাটলগুলো যখন রিপেয়ারিং করলাম, রিপেয়ারিং করার পরে অন্য অন্য যে ছাদ, অন্য অন্য ছাদে আমরা একবার ওয়াটারপ্রুফিং করি। কিন্তু আপনাদের একটা জিনিস জানাই রাখি, এটা যেহেতু অত্যন্ত ড্যামেজ ছাদ, যে কারণে এটাকে প্রোটেকশান দেওয়ার জন্য আমরা মিনিমাম দুই থেকে তিনবার হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং করে নেব। তো দুই থেকে তিনবার যখন আমরা এটাকে হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং করছি, কেন করছি আপনারা প্রশ্ন করতে পারেন। সেটা হলো এটাকে যেহেতু আমরা প্যাটার্ন স্টোন উঠাইনি, না উঠিয়ে আমরা এটাকে কাজ করতেছি এবং এই কাজটা করার কারণে মিনিমাম বিশ বছরের গ্যারান্টি কার্ড আমরা দিয়েছি। তো এটা এটা তিনবার আপনার হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং করার উদ্দেশ্য হলো এইটা তিনবারে আমাদের যে প্রলেপটা দেওয়া থাকবে এই প্রলেপটা অত্যন্ত অত্যন্ত ফ্লেক্সিবল হয়ে থাকবে আর এটা হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং হয়ে থাকবে। আমরা যদি এর পরবর্তীতে এই যে দেখছেন যে ওয়াটারপ্রুফিংটার কথা আমরা বললাম, এই ওয়াটারপ্রুফিংটাই আমরা তিনবার করব। আমরা যদিও এটা নয়টা লেয়ারে কাজ করি, তো এই তিনবার এখানে কোটেশনটা তিনবার কোট করার কারণে আমরা একটা কোট ধরবো এই তিনবারে, এবং উপরে যদি আমরা আর কোনো সাপোর্ট না দেই, এই তিনবার করাতেই বিশ বছর চলে যাবে। এই তিনবার ওয়াটারপ্রুফিং করে যদি এই ছাদকে খোলা রাখি, তারপরেও বিশ বছরের মধ্যে এই ছাদে কোনো সমস্যা হবে না। যে কারণে এটা অত্যন্ত যেহেতু ড্যামেজ বিল্ডিং, এই বাড়িতে যারা আছে এরা খুব একটা জ্বালাময়ের মধ্যে আছে, কারণ বৃষ্টি আসলেই ম্যাগ লাগাইলেই এরা বিছনার উপর বালতি দিতে হয়, আপনার যে কোনো ডিশ দিতে হয় পানি ধরার জন্য, পানি কিভাবে রাখবে তার একটা ব্যবস্থা নিতে হয়, বিছনা খেতা বাবুলগুলো আলাদাভাবে প্রসেসিং করতে হয়। তো এইটা নিয়ে একটা মানসিক টেনশানে থাকে। তো যে কারণে এটাকে যেন এই মানসিক টেনশান যেন এর মধ্যে না থাকে, সেই জন্য এটা খুব সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা অত্যন্ত যত্ন সহকারে এই কাজটা আমরা শেষ করতে যাচ্ছিলাম। তো শেষ করতে যাচ্ছিলাম সেই ধারাবাহিকতায় আপনারা প্রথম দেখছেন গ্রাইন্ডিং করেছি এবং এর পরবর্তীতে যেটা দেখছেন সেটা হলো হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং। এই হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিংটা আমরা যেভাবে করছি, এটা আমরা কিন্তু তিনটা লেয়ারে করব। সে তিনটা লেয়ারের কেবল চলমান লেয়ার পর্যন্ত অবস্থান করছে। এই চলমান লেয়ারটা আপনারা, আমি বারবারই আপনাদের বলে থাকি যে হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং করার উদ্দেশ্য যেটা, সেটা হলো এই ছাদের উপরে যদি পানি বাদাই রাখা যায়, তারপরেও এক ফোঁটা পানি ছাদে স্যুপ করবে না। এবং আপনাদের আর একটা জিনিস জানাই রাখি যে আমরা এইটা যখন ওয়াটারপ্রুফিং করেছি, ওয়াটারপ্রুফিং যখন আমরা তিন কোট করেছি না, এক কোট করেছি। এক কোট করার পরেই উপর থেকে যে বৃষ্টির পানিটা আপনার রুমের মধ্যে পড়েছে, সেইখানে আমরা কিন্তু পানি বাদাই দিয়ে রেখেছিলাম।
পানি বাদিয়ে রেখে আমরা ওটা ট্রাই করেছি যে এইখান দিয়ে আর কোনো পানি পড়ে কিনা। যখন এটা দেখেছি যে পানি পড়ে না, তখন আমরা এই ওয়াটারপ্রুফিংটা বাদ দিয়েছি। তো এর এর পরবর্তীতে আমরা কিন্তু এটাকে প্রোটেকশান দেওয়া এবং ছাদের কিছু জায়গায় উঁচা নিচা গ্যাপ থাকে সেইটাকে ওয়াটার স্লোপিং করার জন্য আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানাবো। রাবার বানিয়ে ওটাকে প্রথমত মিনিমাম এক মিলি থিকনেস করে আমরা এক কোট দিব এবং এর পরবর্তীতে আমরা আরেক মিলি থিকনেস করে আরেক কোট দেবো এবং প্রয়োজনে কোথাও কোথাও যদি গ্যাপ থাকে সেইটাকে আমরা স্লোপিং করার ক্ষেত্রে আমরা পাঁচ থেকে ছয় ইঞ্চি পর্যন্ত এটার থিকনেস আনতে পারি। পাঁচ থেকে ছয় ইঞ্চি পর্যন্ত থিকনেস আনার উদ্দেশ্য হলো, যদি কারো বিল্ডিংয়ের ছাদে পানি আপনার বেঁধে থাকে বা আপনার পানিটা যদি পানির লাইনে না যায়, সেক্ষেত্রে সে ছাদেও কাজ করতে কিন্তু আমাদের কোনো সমস্যা হবে না। কেননা আমরা অন্য অন্য কোম্পানির থেকে আলাদাভাবে আলাদা হয়ে আলাদাভাবে এটাকে আমরা পাঁচ থেকে ছয়টা লেয়ারে আপনার পাঁচ থেকে ছয় ইঞ্চি করে থিকনেস করে কাজ করতে পারি। এবং আপনারা আরেকটা জিনিস বলে রাখি, সেটা হলো যে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করার পরে এখন যে কোটটা আপনারা দেখছেন যে অত্যন্ত সুপরিচিত একটি প্রোডাক্ট, যেটা আপনার প্লাগ নামে পরিচিত। প্লাগ অর্থাৎ হলো এটা এমন একটি প্রোডাক্ট যে চলন্ত ট্যাব, পানির ট্যাব আছে, সেই ট্যাব থেকে পানি পড়তেছে, সেইখানে যদি আমরা এই কেমিক্যালটা ধরি পানি পড়া বন্ধ হয়ে যাবে। তাহলে এরপরেও কিন্তু আমরা এটাকে তাহলে প্রোটেকশান দিচ্ছি। প্রোটেকশানেই আমাদের এই কাজটা হলো টোটালি ছাদ। এই যে প্রোটেকশানগুলো আমরা দিচ্ছি, এটা কিন্তু যতগুলো লেয়ার আমরা করব বা যেভাবে আমরা কাজগুলো করব টোটালি কিন্তু এটা একটা ছাদ হয়ে যাবে। এটা কেউ বলতে পারবে না যে এটা মূল ছাদ না বা এটা অ্যাক্রোলিক পেইন্ট করা, এটা অ্যাক্রোলিক কোটিং করা, কেউ বলতে পারবে না। যে কারণে এটা আপনার জল ছাদের বিকল্প হিসাবে অত্যন্ত সুনাম অর্জন করেছে। আর সেই সুনামের মূল কারণ হলো ইঞ্জিনিয়ারিং টেকনোলজি দীর্ঘ নয় বছর হলো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা দীর্ঘদিন হলো সার্ভিস দিয়ে আসছে। সেই জন্য এবং সার্ভিস যারা দিচ্ছেন অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান। আর আপনাদের সঙ্গে আমি বরাবরই আছি এবং বরাবর থেকে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল যেটা আছে, এই চ্যানেলে আপনারা দেখছেন মিনিমাম প্রায় দুই হাজার ভিডিওর মতো আপলোড করা আছে এবং ফেসবুক পেজ আছে, আমাদের ওয়েবসাইট আছে। সেসব জায়গাতে আপনারা দেখতে পারবেন যে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির জুরি মেলা কোনো কোম্পানিতেই সম্ভব না, যে কারণে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি সবার থেকে আলাদা। আর সারা বাংলাদেশে আপনারা এই ধরনের কাজ এবং অত্যন্ত পুরাতন বা ড্যামেজ বিল্ডিংগুলোর যে ধরনের কাজগুলো পাবেন সেটা আপনারা অনায়াসে কাজ বা পরামর্শের জন্য ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও যে সমস্ত বিল্ডিংগুলো নতুন করতেছেন এবং যারা জলছাদ করতে ইচ্ছুক বা ছাদের উপরে সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করেছেন বা টাইলস করেছেন এবং এইগুলা যদি নষ্ট হয়ে যায় বা নতুনভাবে করেন, সেক্ষেত্রে অবশ্যই কাজ বা পরামর্শের জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কল করবেন zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরিশেষে আমি আপনাদের আবারও যে বিষয়টা আকর্ষিত করি সেটা হলো অবশ্যই আমাদের এই ভিডিওগুলোকে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা সাধারণ জনগণ বাংলাদেশের এদেরকে সবার মাঝে পৌঁছায় দিতে অবশ্যই বেশি বেশি শেয়ার, বেশি বেশি লাইক, কমেন্ট এইগুলো আপনাদের থেকে প্রত্যাশা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমি আরেকটা জিনিস আপনাদের বলি, এই ভিডিওতে এই ছাদের সম্পূর্ণ কাজগুলা দেখতে টোটাল এ টু জেড যে নয়টা লেয়ার, সেই নয়টা লেয়ারই আমরা কিভাবে কাজ করেছি সেই ভিডিওগুলো আপনারা দেখতে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং পরবর্তীতে এই ভিডিওতে আপনারা লাইক কমেন্ট করলেই আপনারা ওই ভিডিওগুলো পাবেন। তো ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।